আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nipu Life স্টাইলে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে সুন্দর একটি দিন কাটালাম মানহামণি ফ্রেন্ডের বাসায়। অনেক দিন পর যাওয়া হলো। আজকে যাচ্ছি, কালকে যাচ্ছি, যাচ্ছি যাচ্ছি করে যাওয়াই হচ্ছিল না, বাট হঠাৎ করে প্ল্যান করলাম আর আমরা সবাই চলে গেলাম। এই যে তার ফ্রেন্ড আর আমরা বসে বসে welcome drink খাচ্ছিলাম। যেহেতু বিকেল টাইম প্লাস একটু গরম পড়েছে, ভালোই লাগছিল, বসে বসে একটু নাস্তা করছিলাম আর ছোটরা দিচ্ছিল আড্ডা। আর এই যে দেখেন বাবি কি নিয়ে এসেছে আমাদের জন্য। এখানে তার নিজের হাতে আমাদের জন্য নুডলস রান্না করে নিয়ে এসেছে। টেস্টটা কিন্তু ভালোই ছিল, কালারটাও কিন্তু সুন্দর এসেছে। বসে বসে খাচ্ছিলাম আর অনেকটা সময় ধরে আড্ডা দিচ্ছিলাম। আড্ডা দিতে দিতে আজান পড়ে গিয়েছে। এই যে দূর থেকে দেখা যাচ্ছে একটা মসজিদ, বাট এটা কিন্তু অনেক দূরে, বাট উপর থেকে মনে হয় যেন সবই কাছাকাছি। লাস্ট টাইমে কি করছি বলেন তো, আমরা সবাই বসে বসে বোম্বাই চানাচুর খাচ্ছিলাম। এটা কিন্তু আমার অনেক পছন্দের একটা চানাচুর। সময় পেলেই যখন সুযোগ পাই বসে বসে এইটার সাথে আমি অনেকটা সময় কাটাই। আর এই যে দেখেন বাবির মজার চা, সে নিজে আমাদের জন্য চা বানিয়ে নিয়ে এসেছে আর চাটাও ছিল খুব দারুণ। মানহা এসে আমার সাথে চেয়ার্স করছিল, মা কেমন হয়েছে, মা আমি বানিয়েছি, সে আমাকে বলছিল। যাই হোক, এই যে দেখেন বাচ্চার দলেরা কি মজাই না করছে, তারা কিন্তু খুব আনন্দ করছিল। আসলে এই সময়টা কিন্তু ছোটবেলাতে অনেক ভালো লাগে। আর এই যে দেখেন আজকে ছিল হিন্দু মানে ধর্মদের একটা অনুষ্ঠান, সেটা মেবি শ্যামা পূজা। আর এই যে দেখেন তারা সবাই দিয়াবাতি জ্বালিয়েছে। এটা কিন্তু তাসনিম সোনা একটু ভিডিও করে এনেছিল। প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে এরকমটাই দেখা যাচ্ছিল রাত করে। ভালোই লাগছিল। যারা অন্য ধর্মের আছেন তাদের হয়তো বা এই অনুষ্ঠানটা ছিল, জানি না আমি ওরকমটা। যাই হোক, আমার ছোট্ট বাবারা নাচ গানে একদম আনন্দমুখর একটা পরিবেশ তৈরি করেছে। মেয়েটা আসলে অনেক সময় এরকম একটা সময় চায়, বাট আমি দিতে পারি না সময়ের অভাবে। আজকে হয়তো বা তার ভালো লেগেছে। আর আমাদের আড্ডা আয়োজন আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।